বই আর বই পোকাদের জন্য সুখবর, আগামী তেইশ তারিখ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত দমদম ইন্দিরা ময়দানে বসতে চলেছে বই মেলার আসর। এবছর এই মেলা এগারোতম বর্ষে পদার্পণ করতে চলেছে। আহ্বায়ক পনেরো নম্বর ওয়ার্ডের পুরপিতা দেবাশিস বন্দ্যোপাধ্যায়। এই ইন্টারনেটের যুগে সবাই যেন মুখ ফিরিয়েছে বই থেকে। আট থেকে আশি সকলেই মেতে উঠেছে সোশ্যাল মিডিয়ায়, ব্যস্ত মোবাইলে। তাই সকলকে ফের বইমুখী করতেই তার এই আয়োজন বলেই জানিয়েছেন দেবাশিস। বাকি হাতে গোনা মাত্র কয়েকটা দিন, তাই প্রস্তুতি কতটা সম্পন্ন হয়েছে তা সরেজমিনে খতিয়ে দেখলেন সকলের কাছের মানুষ, কাজের মানুষ দেবাশিস বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, তার অভিভাবক তথা শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর পৃষ্ঠপোষকতায় এই আয়োজন। পাশাপাশি তিনি জানিয়েছেন, বিভিন্ন নামি দামি পাবলিশার থেকে শুরু করে হারিয়ে যাওয়া কলকাতার ঐতিহ্যকেও তুলে ধরা হবে এই মেলায়। তার আশা, বিগত বছরের তুলনায় এবছর বইপ্রেমীদের ভিড় উপচে পড়বে। ছোটদের জন্য থাকছে বিশেষ আকর্ষণ, পাশাপাশি ক্রেতাদের জন্য থাকছে বিশেষ আকর্ষণীয় উপহার।
না, সেইটা তো আমাদের মাননীয় মন্ত্রী ব্রাত্য বসু, সেটা আমাদের অনেকদিন আগের থেকেই, মানে একেবারে দমদমের যেবার তিনি প্রথম দাঁড়ান দু হাজার এগারো সালে, তখন থেকেই উনি ঠিক করেছিলেন যে এই বোমের দমদমকে বইয়ের দমদমে পরিণত করে দেবেন। আগে ছিল B for bomb, B for bullet, অর্থাৎ বুলেটের দমদম, বোমের দমদম, সেটা বি ফর বুক, সেটা ব্রাত্য বসুর মাথা থেকে প্রথম আসে এবং আমাকে দায়িত্ব দেওয়া হয় এবার বইমেলাটা করার জন্য। আমরা তাই সবাইকে নিয়ে, আমাদের এলাকার সমস্ত ছেলে মেয়েদের নিয়ে, আশেপাশের ওয়ার্ডের সবাইকে নিয়ে আমরা এই বইমেলাটা করছি। আপনারা দেখলে বুঝতে পারবেন যে বিভিন্ন নামি দামি প্রকাশক যারা সাধারণত বইমেলায় আসে না, পশ্চিমবঙ্গের আমার মনে হয় কলকাতা বুক ফেয়ারের পর এত নামি দামি প্রকাশকরা সবাই স্টল দিয়েছে। আর দমদমের মানুষ অনেকটাই বই প্রেমী, এটা আমরা বারবার প্রমাণ পেয়েছি এবং পাবলিশাররাও জানে যে দমদমের মানুষ বই পড়তে সত্যি ভালোবাসে। যতই নেটে বই পাওয়া যাক, যতই মোবাইল ল্যাপটপে বই পড়া যাক, কিন্তু একেবারে ফিজিক্যালি বই স্টলে গিয়ে বই কেনা, বই পড়া, বইয়ের একটা নতুন গন্ধ, এটা মানুষকে অনেক বেশি উদ্দীপনা যোগায়। হ্যাঁ, কংক্রিটের ছবির বলতে দেখুন, আমরা Academy of Fine Arts, Nandan, Birla Planetarium এইগুলো সঙ্গে রেখেছি যে এইগুলো একটা দর্শনার্থীদের কাছে একটা দেখার জিনিস, আর এখান থেকে অনেক শিক্ষাও পাওয়া যায় এইগুলোর মধ্যে, তার জন্য আমরা সেটা রেখেছি। আর আমরা মূলত পুরনো কলকাতাটার দিকে একটু জোর দিয়েছি। একটা টানা রিক্সা রিক্সা রয়েছে, সেখানে যে ট্রাম ঘোড়ায় টেনে নিয়ে যাচ্ছে ব্রিটিশ আমলে, সেইটার রেখেছি। সেই ভেতরে সব লিটিল ম্যাগাজিন বিক্রি হবে তার ব্যবস্থা রেখেছি, এবং ডাকমাস্টার, রানার এই তাদের রেখেছি। এরকম কতগুলো সান্তা ক্লজ, যেহেতু পঁচিশে ডিসেম্বর বইমেলাটা থাকছে, বাচ্চাদের একটু লজেন্স, কেক এগুলো দেওয়া, এগুলো সব আমরা রেখেছি। এবং বই যারা কিনবে বিশেষ করে তাদের আকৃষ্ট করতে আমরা পুরস্কারেরও ব্যবস্থা রেখেছি, যে প্রথম পুরস্কার আমরা ল্যাপটপ দেব, একশো টাকার বই কিনলেই সে একটা কুপন পাবে, সেই কুপনটা ড্রপ বক্সে ফেলবে। তাতে আমরা যেমন যারা বইপ্রেমী তাদের একটা ডেটাবেস তৈরি করতে পারবো, সারা দমদম জুড়ে যারা বই কিনলো তাদের ডেটাবেস পেয়ে যাব, তাদের নাম ফোন নাম্বারগুলো পেয়ে যাব। এমন আমরা তাদের পুরস্কার দিয়ে আমরা আসলে নিজেরাই পুরস্কৃত হতে চাই, উৎসাহিত হতে চাই যে এখনো মানুষ, এত মানুষ বই কিনছে। এটা আমরা প্রথম পুরস্কার laptop, fridge, T V, micro oven এবং পরপর আরো ছখানা ট্যাব, এগুলো সব ব্যবস্থা রেখেছি। এইভাবে বইটাকে আরো আকর্ষণ করা, বইয়ের প্রতি বইয়ের প্রতি মানুষকে আকর্ষণ করার জন্য এরকম একটা ব্যবস্থা রেখেছি। আর আমাদের মন্ত্রী এইবার রাহুল সংকীর্তন পুরস্কারের ব্যবস্থা করেছে, যেটা পশ্চিমবঙ্গে কোনোদিন হয়নি। এটা এইবার আমরা রাহুল সংকীর্তন পুরস্কার, সেটাও কিন্তু এখান থেকে না, আমার তো আমি তো একটা বেড়ে খাদ্য এগুলো যাই কিছু জোগাড় করতে চান আপনি, সঙ্গীত মেলার টিকিট কাটতে চান, খাদ্য মেলা জোগাড় করতে যান, পেটে যদি বিদ্যা না থাকে খাওয়ারও ভুলভাল খাবেন, তাতে শরীর খারাপ হয়ে পড়বে, গানও শুনে মানে বুঝতে পারবেন না। সবকিছুর জন্য দরকার হচ্ছে শিক্ষা। এই শিক্ষার জন্য বই দরকার। তো বই থাকলে আর কিছু লাগে বলে আমার মনে হয় না। বই হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার।
Bureau report, channel ten.